এই তো আমাদের নৌকা স্টার্ট শুরু হয়ে গেল। নৌকা স্টার্ট শুরু হয়ে গেছে, দেখেন নৌকা চলে যাবে এখন ওই চরের ভিতরে। কত লোকজন বসে রয়েছে দেখেন। হ্যাঁ, তুমি ভয় করতেছে না? দেখছো কত লোকজন, নৌকা ওই চরের ভিতরে চলে যাবে এখন। হ্যাঁ, একদম চরের ভিতরে চলে যাবে এখন। এই যে আমরা বাজার থেকে ঘাট পেরিয়ে চলে আসলাম, এখন চলে যাবে ওই চরে। দেখেন এই তো নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে আমাদের। দেখেন নৌকা যাচ্ছে তো যাচ্ছে। আজকে আমি আমার ছেলে নদীর চরে ঘুরতে যাইতেছি, ওপারে যাব। আচ্ছা, এটা হচ্ছে যমুনা নদী। দেখেন নৌকার মাঝে হাল ধরে বসে আছে। আসলে দর্শক, শহরের মানুষের জীবনযাত্রা কত কষ্টের। তারা নৌকা ছাড়া চলতে পারে না, নৌকার জন্য বসে থাকে, নৌকার জন্য বসে থাকতে হয়। কি ভাড়াতে লাগবো? নৌকা ভাড়াতে লাগবো? হ্যাঁ, দশ টাকা দিব, দশ টাকা, দশ টাকা নিবো। দাঁড়া দাঁড়া, নিয়ে নে, না, না, নামো। না, এখানে আসবো। দা ভাড়া দিও, দশ টাকা দিও, দশ টাকা, দশ টাকা দেন, দশ টাকা। আমার ছেলে দেখেন নৌকা ভাড়া দিয়ে আসতেছে। কয় টাকা নিছে? হ্যাঁ, দশ টাকা নিছে। এই পার থেকে ওপার ভাড়া হয়েছে দশ টাকা, যাওয়া যাওয়ার ভাড়া দশ টাকা, আসার ভাড়া দশ টাকা, বিশ টাকা। দেখেন ওই পার হয়েছে, আর এই যে এই পার, ওই পারে দেখেন নৌকা পার হওয়ার জন্য বসে আছে দেখেন কত লোক। এসে গেছি আমরা, এসে গেছি, এইবার এসে গেছি দেখেন, এইবার এসে গেছি দেখেন, এইবার এসে গেছে। নৌকা আবার স্টার্ট করা লাগবে তোমার, যাইতো না, পানি পানির স্রোত আছে, যাবো না নৌকা, তোমার আবার স্টার্ট করা লাগবে নৌকা। এই তো এসে গেছি আমরা এপারে, নৌকা যাইতো না এপারে, আমরা এপারে চলে এসে গেছি। ওই পার থেকে এপারে চলে আসলাম, এই পারে।
আর যাও না রে।
এই তো আমরা এবার এবারে কত নৌকা দাঁড়িয়ে আছে দেখেন।